মনু নদে ঐতিহ্যবাহী হাট বাওয়া উৎসব। প্রতি বছরের ন্যায় কুলাউড়ায় মনু নদীতে মাছ ধরার উৎসবে মেতেছিল স্থানীয় লোকজন। নদের বুকে মানুষের ভিড়, হাঁটু বা কোমর সমান পানিতে নেমে মাছ ধরতে জাল ফেলছেন কেউ, আবার কেউ পলো দিয়ে মাছ ধরার চেষ্টা চালাচ্ছেন। জাল বা পলোতে আটকে পড়া মাছ নিয়ে কেউ কেউ খুশিতে মেতে ওঠেন, আর নদের পাড়ে ভিড় করে এ দৃশ্য দেখছেন উৎসুক মানুষ। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মনু নদে এভাবেই জমে উঠে হাট বাওয়া উৎসব। শৌখিন ও পেশাদার শিকারীরা পলো, কুচ, ঝাঁকি জাল, টানা জাল সহ নানা জাতের ফাঁদ নিয়ে মাছ শিকারে নামে। কেউ চাপে নৌকায়, কেউ বা কলা গাছের ভেলায়। অনেকেই নদীর চর বা শুকনো জায়গা থেকে ছুড়ে ঝাঁকি জাল। এ সময় দুই তীরে মাছ ধরতে ও কিনতে প্রচুর মানুষ ভিড় করে। গোটা এলাকা রূপ নেয় উৎসবে। এলাকাবাসীর মতে লোকজন জড়ো হয়ে একই সময়ে মাছ ধরার কারণে উৎসবটির এমন নামকরণ হয়েছে। শত বছরের বেশি সময় ধরে এই উৎসব চলে আসছে। কুলাউড়া উপজেলার হাজীপুর ইউনিয়নের কোটারকুনা সড়ক সেতুর নিচ দিয়ে বয়ে গেছে মনু নদ। নদে পানি কমে গেছে, আর এরই মধ্যে চলছে হাট বাওয়া উৎসব। লোকজনের সমাগম বেশি হওয়ায় অনেকে হুইসেল বাজিয়ে এক জালের কাছাকাছি অন্য জাল না ফেলতে সংকেত দেন। অনেকের জাল ও পলোতে বোয়াল, ঘাগট, রুই, কালাবাউ, সরপুঁটি, পাবদা, মলা সহ বিভিন্ন জাতের মাছ ধরা পড়ে। স্থানীয়রা জানান, অনেকের জালেই ছোট বড় মাছ ধরা পড়েছে, তবে অন্যান্য বছরের তুলনায় এবার মাছ কম। এজন্য উৎপাদন কমে যাওয়াকে দায়ী করছেন অনেকেই। বাপ চাচাদের সময় থেকে হাট বাওয়া উৎসব চলে আসছে। প্রতি বছর দুই তিন দিন মনু নদীতে চলে মাছ শিকার। এতে অংশ নেওয়া মানুষের বিশ শতাংশ পেশাদার, আশি শতাংশই শৌখিন শিকারী। নদীর উজানে ভারতের অংশে বিষ দিয়ে মাছ নিধন করে অনেকে। এর প্রভাবে মাছের বংশবিস্তার কমেছে বলে অনেকেই মনে করেন।